ঠিক আছে। আর একটু মানে মন মেজাজ খারাপ, বুঝতেই পারছো তো কেন খারাপ, আর সোলো বা কেন এসেছি, একাই কেন এসেছি এখানে, মানে কাউকে নিয়ে আসিনি এমনিতে এমনি মানে আমার প্রত্যেকটা এতদিন ভিডিও করছি আমি কোনোদিন আমি মানে এই এরকম ভিডিও আনিনি যে আমি একা ভিডিও করছি, ঠিক আছে। তো যাক, আজকে কেন এই ভিডিওটা করছি অবশ্যই জানাবো। মানে কষ্ট সব ফ্রি হয়ে যাবে এখানে আসলে, ঠিক আছে। নদীর ধারে বৃষ্টির আবহাওয়ার ফিল যে একটা মজা, এবার একা এসে ভাই বলে বোঝাতে পারবো না। মোটামুটি চারিদিকে অন্ধকার, এরকম একটা এখন একটা এমন মনে হচ্ছে চারিদিকে অন্ধকার, একটা আলো জ্বলছে, ঠিক আছে। একা ফলতা এসে এরকমই একটা মনে হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও চলে এসেছি। তো আজকের ভিডিওতে আমার সঙ্গে কেউ নেই, ঠিক আছে, আমি একাই আছি, সোলো আছি। আর ভেবেছিলাম যে ভিডিওটা করবো না, বাট ভাবলাম যে তোমাদের সঙ্গে আমার কিছু মনের কথা শেয়ার করি বা আমার কিছু লাইফের কথা শেয়ার করি। তো আজকে মানে আমি একা এসেছি, কারণ আমি যখনই একটু ভালো লাগে না তখন আমি একটু একা হয়ে যাই, ঠিক আছে। মানে যখনই ভালো লাগে না কিছু তখন একটু একা ঘুরতে বেরোই, Solo travel করতে বেরোই। সেই জন্য আজকে বেরিয়েছি একটু Solo travel করতে আর কিছু মনের কথা শেয়ার করতে তোমাদের মাঝখানে, ঠিক আছে। আর একটু মানে মন মেজাজ খারাপ, বুঝতেই পারছো তো কেন খারাপ, আর সোলো বা কেন এসেছি, একাই কেন এসেছি এখানে, মানে কাউকে নিয়ে আসিনি এমনিতে এমনি মানে আমার প্রত্যেকটা এতদিন ভিডিও করছি আমি কোনোদিন আমি মানে এই ফুড এরকম ভিডিও আনিনি যে আমি একা ভিডিও করছি, ঠিক আছে। তো যাই হোক, আজকে কেন এই ভিডিওটা করছি অবশ্যই জানাবো। আর ভেবেছিলাম যে ভিডিওটা করবো না, তা নাহলে তো বাড়ি থেকে ভিডিওটা করতাম, বা এই বাইরে এসে ভিডিও শুরু করেছি। তো যাই হোক, এখন কোথায় যাচ্ছি দেখো তোমরা, আর কী কী কিছু কথা তোমাদের বলবো কেনই বা মনটা আমার খারাপ। তো যাই হোক, চলো বেশি না বকে আর মেন জায়গায় গিয়ে are the feelings সঙ্গে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো। তো একলা বেরোই আর দুকলা বেরোই, তেল তো লাগবেই। হ্যাঁ 100 একা বেরোই আর দুকলা বেরোই, তেল তো মারতেই হবে। 100 টাকা তেল মেরে নিয়েছি এখন, এই গাড়ি 100 টাকা তেল মানে অনেক। এবারে তেল মেরে বেরোবো, ঠিক আছে, চলো। তো গাইস পানি হচ্ছে জন্য দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর এমনিতে মন মেজাজ খারাপ, তার উপরে এই বৃষ্টি, এই বৃষ্টিতে কি যে হবে আমার। ভাবলাম একা একটু ফিল নেবো বাইরে হাটে গিয়ে, একটু ফাঁকা জায়গায় গিয়ে, বাট এই বৃষ্টি আমার পিছন ছাড়ছে না। তো দেখি কখন বৃষ্টি থামে, বৃষ্টি থামলে তারপরে যাবো। তো গাইস একটু পানি থামলো সেই জন্য বেরিয়ে গেছি, ঠিক আছে। আর তো ভিজে গেছি আমি, পুরো জামা টামা ভিজে গেছে, চুলটা একটু শুকনো মতো হয়েছে, অনেকটা এসেছি তো। এখন যাচ্ছি ফলতায়, ঠিক আছে। ফলতায় গিয়ে চা খেতে খেতে তোমাদের আমার মনের ফিলিংস শেয়ার করবো। যেহেতু একলা বেরিয়েছি মানে কোনো না কোনো উদ্দেশ্য আছেই। চলো সেখানে গিয়ে আর দেখা হচ্ছে গাইস। চলো ফলতার ডার্ক সিক্রেট বলতে, ঠিক আছে, যারা মানে এই দিক থেকে ফলতায় আসে তারা কিন্তু বেশিরভাগই পুলিশের ভয়েতে দেখাচ্ছি, দাঁড়াও। সামনে থানা তো, সেই জন্য কিন্তু পুলিশের ভয়েতে এই দিক থেকে শর্টকাট নেই, ঠিক আছে? এই দিক থেকে শর্টকাট নেই, এই পাড়ার রাস্তা থেকে পুলিশের ভয়েতে শর্টকাট নেই। আর কারা কারা এরকম শর্টকাট নিয়েছে কিন্তু অবশ্যই বলো। আর আমি প্রায় এরকম শর্টকাট নিয়ে থাকি, ঠিক আছে? তো চলো এবারে ফলতায় চলে এসেছি, সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। বাই the way everyone, finally কিন্তু আমি চলে এসেছি আমাদের I love টুকরো ফলতা। তো এখানে আসার মেন কারণ একটা এক জায়গায় বসতে হবে, ঠিক আছে? ওই জায়গাটায়, নাহলে ওই পারে নিচের দিকে এই জায়গায় বসে তারপরে তোমার সঙ্গে কথা বলতে হবে, ঠিক আছে? তো নেমে নিচের দিকে যাই, গিয়ে একটু তারপরে তোমার সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? আর বৃষ্টির সময় ফলতার তো অবস্থা মানে ভেজে ভেজে অবস্থা, ঠিক আছে? আর এই হচ্ছে ফলতা I love. তো দেখি নিচের দিকে কোথাও শুকনো আছে কি, ওখানে গিয়ে বসবো আর কথা বলবো তোমার সঙ্গে, ঠিক আছে? চলো যাই দেখি শুকনো কোথায় পাই, চলো। ঘর থেকে কিছু খাইনি, তাই ভাবলাম একটু চানামুড়ি নেওয়া যাক। কাকু এটা কি বর্ষাতি নাকি? হ্যাঁ, এটা কি বর্ষাতি?
আমাদের মাঠের কথা।
মাছের না?
না, চাষবাসের মাঠে কাজ করছে।
হ্যাঁ মাঠের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই তো সব পড়ে থাকে মাঠে। যাই হোক, এখন আর মশলা মুড়ি খাবো, ঠিক আছে? কড়া কড়া বানাও দেখি। গাইস নদীর ধারে বসে বসে মশলা মুড়ি খাচ্ছি আর ভাবছি, ঠিক আছে? তো এখানে কেন এসেছি, তোমাদের কাছে কোশ্চেন ছিল যে এখানে মানে বলেছিলাম যে এখানে কেন এসেছি। তো দেখো গাইস, তো তোমরা যেমনটা জানো যে আমি সবার সঙ্গে ভিডিও করি বা চ্যালেঞ্জিং ভিডিও করি, অনেক রকম ভিডিও করি, ব্লগ করি, সবার সঙ্গে মজা মস্তি করি। কিন্তু আজকে আমার একটু মন মেজাজ খারাপ, সেই জন্যে ভাবলাম যে একা ট্রাভেল করি, একটু একা ঘুরি, দেখি কেমনটা লাগে, বা যারা এই জীবনে একা তাদের ফিলিংসটা আমি নিতে চাই, সেই জন্য কিন্তু আমি একা এসেছি, ঠিক আছে? মোটামুটি চারিদিকে অন্ধকার, এরকম একটা এখন একটা এমন মনে হচ্ছে চারিদিকে অন্ধকার, একটা আলো জ্বলছে, ঠিক আছে? একা ফলতা এসে এরকমই একটা মনে হচ্ছে। তো বাকি বন্ধুরা, কারা কারা কিন্তু একা ট্রাভেল করতে ভালো, Solo travel করতে ভালো অবশ্যই বলবে, আর কারা কারা একা ঘুরতে ভালো অবশ্যই কমেন্টে জানাবে। আজকে হয়তো কেউ নেই আমার পাশে, কিন্তু একদিন থাকবে, ঠিক আছে? সেই জায়গায় কিন্তু আমাকে যেতে হবে, ঠিক আছে? বন্ধু তো অনেকই আছে, বন্ধু অনেক আছে, অনেক আত্মীয় স্বজন আছে, সবাই তো অনেক আছে, কিন্তু কাছের মানুষ খুব কমই থাকে, ঠিক আছে। আর তো যাই হোক ভাই, এসব কথা নিয়ে বেশি কথা আলোচনা করবো না। এখন তোমাদেরকে আমি বলবো যে একা থাকো ভাই, বেটার সব থেকে, ঠিক আছে। একা ঘোরো, যেখানেই যাবো একা আমি, ঠিক আছে। যখন মানে ভিডিও করি, তোমরা তো জানবেই যে আমি রোজ ভিডিও করি, আর রোজ ভিডিও করি মানে নতুন নতুন কন্টেন্ট আনার চেষ্টা করি তোমাদের জন্য। তো নতুন নতুন কন্টেন্ট আনার জন্য কিন্তু অ্যাকচুয়ালি মানে দু চারটা ছেলের দরকার, ঠিক আছে। তো সেরকম আমি জোগাড় করে নিই একে তাকে, যার ইচ্ছা থাকে তাকে নিয়ে করি, যার ইচ্ছা থাকে না তাকে নিয়ে আমি করি না। তো সেরকমই কিছুদিন ভিডিও করি আর এরকমই করতে থাকবো, ঠিক আছে। যতটা আমার দ্বারা সম্ভব ততটা আমি কিন্তু করতে থাকবো, ঠিক আছে। বাকি ফলতার ভিউ নিতে নিতে চা পেলাম না এখন, ঠিক আছে। ভালো চায়ের দোকান, ভালো চায়ের দোকানটা বন্ধ, সেই জন্য মশলা মুড়ি খেয়ে নিচ্ছি, এটা দিয়ে কাজ চালাতে হবে। যারা যারা মানে ফিল নিতে যাও তারা কিন্তু অ্যাকচুয়ালি ফলতায় চলে আসে, ঠিক আছে। আর বৃষ্টি পড়ছে, তোমরা দেখাচ্ছি জুম করে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির সময় মানে ফলতার ধারে বসে থাকা, বসে বসে ফিল নেওয়ার কিন্তু মজাটাই আলাদা। এর সঙ্গে যদি একটা চা থাকতো, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, খুব জোরে বৃষ্টি চলে গেছে। আসো ফলতায় গিয়ে এসে যখন মন খারাপ, কেউ সাথে নেই, এরকম যদি ফিল হয়, আমি তোমাদেরকে এই বৃষ্টি চলে এসেছে তারা বলছি, আমি তোমাদেরকে একটাই কথা সাজেস্ট করবো যে ভাই তোমরা ফলতায় আসো, ফলতায় আসো, এসে ফিল নাও, ফিল নাও ভাই। একাই ভাই গড়ো, আমার কাছে সিম্পল কোশ্চেন ভাই। দরকার যখন দরকার তখন তোমার নিজের কাজ, তখন ভাই বন্ধু। নিজের দরকার বলতে গেলে যেমন ধরো সে যতটা তোমাকে নেভাচ্ছে তোমাকে কিন্তু ততটাই নেভাতে হবে। যাক, এই কথাগুলো কিন্তু আমি আর কোনো আগের ভিডিওতে তোমরা দেখোনি, এই ভিডিওতে কেন বা দেখছো তোমরা, because হয়েছে আমার সঙ্গে ভাই সেটা, ঠিক আছে। এই নিয়ে একটা পুরো ডিটেলসে ভিডিও বানাবো তোমাদের। এই একটু জোরে পানি চলে এসছে, আগে একটা ঢাকা জায়গায় যাই, দেন তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। হ্যাঁ হ্যাঁ রাখো না, নিচ্ছি। গাইজ চায়ের দোকান মানে কফি দোকান অনেকক্ষণ পরে খুললো, আর কাজ চলছে এখানে। তো এবার কফি খেতে খেতে একটু ফিল নেওয়া যাক, ঠিক আছে। যেহেতু সোলো এসেছি সেহেতু ফিল তো নিতেই হবে। চলো কফিটা নিই। অ্যান্ড নদীর ধারে বৃষ্টির আবহাওয়ার ফিল যে একটা মজা, এবার একা এসে ভাই বলে বোঝাতে পারবো না। কাজ চলছে এখানে, ঠিক আছে। কফিটাও দারুণ হয়েছে, দারুণ। কারা কারা ফলতায় এসে কাকার দোকানে চা বা কফি খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে।
অনেকক্ষণ ধরে এটার জন্যই ওয়েট করছিলাম যে দোকানটা কখন খুলবে। বাহ, বিউটিফুল। গাইস, আবারও বলছি, দুঃখ থাকো মানে কষ্ট সব ফ্রি হয়ে যাবে এখানে আসলে, ঠিক আছে। প্রায় অনেকক্ষণই ছিলাম, 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো ফলতায় বসে আছি, ঠিক আছে। আর মানে হয়তো তোমাদের এন্টারটেনমেন্ট করতে পারলাম কি জানি না, বাট এবারে বাড়ির দিকে যাব, কারণ অনেকক্ষণ আগেই বেরিয়েছি। তো আমার তো একা এসে খুবই ভালোই লাগলো। তো তোমাদেরও মন খারাপ থাকলে একা আসতে পারো, তোমারও মন খারাপ থাকলে একা আসতে পারো, এসে নিয়ে ফলতায় বসে বসে ফিল নিয়ে মনের যত কথা আছে সব বলতে পারো, ঠিক আছে। মানে আমাকে নয়, অ্যাকচুয়ালি নদীকে বলো, এত বড় নদী আছে তোমাকে শোনার জন্য, ঠিক আছে। যাই হোক, এবারে ঘরের দিকে যাবো, চলো। কাকার দোকানে বিলটা দিয়ে, কফিটাও সেই হয়েছে। আর এখন বৃষ্টি একটু থেমেছে, দেন তার এখন যাবো এবারে ঘরের দিকে। অনেক কথা হলো তোমাদের মাঝখানে, চলো ঘরের দিকে যাওয়া যাক, because weather খারাপ, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো আমার তো খুবই ভালোই লাগলো একা এসে, আমি হাজারবার বলছি একা আসলে খুবই ভালোই লাগলো আমাকে। বন্ধুদের সাথে আসলে, হ্যাঁ বন্ধুদের সাথে আসলে হয়তো একটু মজা করি, একটু মুমেন্টস এ হয়, কিন্তু একা আসার মানে ফিল আলাদা। এই যে তোমার সঙ্গে এতগুলো কথা বললাম, বন্ধুরা আসলে কিন্তু এতগুলো কথা বেরোতো না মুখ থেকে, বা এইসব কথা বেরোতো না মুখ থেকে। তো যাই হোক, এবারে ঘরের দিকে যাবো। দেখছো এরা সব সিঙ্গেল আমার মতো। চলো এবারে ঘরের দিকে যাবো। ওয়েদারটা দেখো জাস্ট, ঠিক আছে, জাস্ট ফিল নাও ভাই, ওয়েদার is a good, just ওয়েদারটাকে feel নাও, মারাত্মক ওয়েদার ভাই। আমার কাছে তো মারাত্মক লাগছে, কার কেমন লাগছে জানি না। আর বাড়ির দিকে চলে আসছি, ঠিক আছে, দিঘির পাড়ার কাছে আছি, কলেজ টলেজ আমাদের টপকে গেছি। তো এবারে বাড়ির দিকে যাবো ভাই, চলো কতক্ষণ আর একা থাকবো, দুবেলা তো হতে যাচ্ছে। ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর চুল টুল দেখে বুঝতেই পারছো পুরো ভিজে গেছে, আর জামাটা তো পানি পড়ছে জামা থেকে। তো যাই হোক, আগে ফার্স্ট জামাটা চেঞ্জ করে নিই, দেন তারপরে কি করি না করি দেখাই যাবে। আগে জামাটা চেঞ্জ করি, কারণ শরীর খারাপ হবে বুঝতে পারছো। তো ফটাফট জামাটা চেঞ্জ করে নেবো। টুস্কি না, জামা চেঞ্জ হবে না, টুস্কি মেরে জামাটা চেঞ্জ করে নি, তারপর দেখা হচ্ছে, চলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। টাটা।